ভালোবাসা হয় যদি অপরাধ, তবে দুজনেই সময় অপরাধী। কাঁদবে তুমিও যদি আমি কাঁদি। ভালোবাসা হয় যদি অপরাধ, তবে দুজনেই সময় অপরাধী। কাঁদবে তুমিও যদি আমি কাঁদি, কাঁদবে তুমিও যদি আমি কাঁদি। নদীতে বাতাস বিনা ঢেউ জাগে না, হৃদয়ে হৃদয় বিনা প্রেম আসে না। নদীতে বাতাস বিনা ঢেউ জাগে না, হৃদয়ে হৃদয় বিনা প্রেম আসে না। বাদী যদি হও আমি হব সমবাদী, কাঁদবে তুমিও যদি আমি কাঁদি, কাঁদবে তুমিও যদি আমি কাঁদি। ভালোবাসা হয় যদি অপরাধ, তবে দুজনেই সময় অপরাধী। কাঁদবে তুমিও যদি আমি কাঁদি, কাঁদবে তুমিও যদি আমি কাঁদি। বিনা মেঘে বৃষ্টি কবু হয় না, আশাহীন ভালোবাসা কবু রয় না। বিনা মেঘে বৃষ্টি কবু হয় না, আশাহীন ভালোবাসা কবু রয় না। ভুলে যেতে চাও যদি প্রেম ডোরে বাঁধি, কাঁদবে তুমিও যদি আমি কাঁদি, কাঁদবে তুমিও যদি আমি কাঁদি। ভালোবাসা হয় যদি অপরাধ, তবে দুজনেই সময় অপরাধী। কাঁদবে তুমিও যদি আমি কাঁদি, কাঁদবে তুমিও যদি আমি কাঁদি।